আসসালামু আলাইকুম। আজকে মাছ আমের টক তরকারি রান্না করে দেখাবো। খুবই কম মশলায় রান্না করে দেখাবো। এখানে আমি যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। এই গরমে এরকম হালকা মশলার একটা টক জাতীয় তরকারি হলে আর কিছুই লাগে না, পেটও ভালো থাকে, শরীরও ভালো থাকে। আমি একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম হতে দিয়ে আমি এখানে শিং মাছ নিয়েছি। শিং মাছের ভিতর হলুদ আর লবণ দিয়ে এটাকে মেখে আমার কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি মাছগুলোকে হালকা করে ভাজবো, বেশি ভাজতে যাব না, কারণ শিং মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। আমি এটাকে একটু হালকা ভেজে এটাকে তুলে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে এটার মধ্যে আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এই লবণ হলুদটা আলুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি যেই আম কেটে রেখেছিলাম সেই আমটা একটু ভেজে নেব। তার জন্য আমটা দিয়ে ওই তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি তেলের মধ্যে লবণ হলুদ দিয়েছি তাই আমার এক্সট্রা আলাদা করে কোনো লবণ আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই, ওটাই আমের সাথে মিশে যাবে। আমি একটু হালকা নেড়ে চেড়ে ভেজে আমি আমটাকে তুলে নিচ্ছি। আমটাকে তুলে ওই আলুর মধ্যেই আমি মশলাটা কষাবো। আমার আলুটাও কষানো হয়ে যাবে, আবার মশলাটাও কষানো হয়ে যাবে। আমার তেলটা একটু কম মনে হয়েছে, তাই আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে একটা শুকনো মরিচ দিয়েছি, কিছুটা কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি, রসুন দিয়েছি, রসুন বেটে দিয়েছি অল্প একটু, আর একটু পেঁয়াজ কাটা দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি। এখানে আমি একটু নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি আর জিরা গুঁড়া দিয়েছি 1 চামচের মতো। দিয়ে এটাকে লো ফ্লেমে একবার জাল কমাই দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেবেন। বেশি জাল হলে কিন্তু এর মশলাটা পুড়ে যাবে। আমি কিছুক্ষণ নেড়ে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, যে যতটুকু খান বা যতটুকু প্রয়োজন। লবণের পরিমাণটা তো আর বলা যায় না। এখানে আমি অল্প একটু পানি দিয়ে, এই পানি দিয়েই আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে এমনভাবে কষাবেন নেড়ে চেড়ে একবার হাই ফ্লেমে, এই পর্যায়ে ডালটা একটু বাড়িয়ে দেবেন। মশলাটা যখন তেল থেকে মশলা আলাদা হয়ে যাবে তখন বুঝবেন যে এর মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। আমার আলুটাও যাতে সেদ্ধ হয়, আবার কিছুটা ঝোলও থাকে, এরকম রাখবো আমি। আমি 1 কাপের মতো পানি দেবো। আমি হাফ কাপ দিয়ে নেড়ে আবার হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে নেড়ে হাই ফ্লেমে আমি একবারে পানিটা ফুটতে দেব। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি আম আর মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু মিশিয়ে দিচ্ছি ঝোলের সাথে। মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে ঢেকে এটাকে 6 থেকে 7 মিনিট রান্না করব। মাঝে মাঝে আমি একটু নেড়ে দিয়েছিলাম। 6 থেকে 7 মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে এসে দেখি যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে জালটা কম দিয়ে আমি এখানে কিছুটা বিলাতি ধনিয়া পাতা দিচ্ছি। এই ধনিয়া পাতাটা গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায়, শহরেও বারান্দায় লাগাইলে খুব সুন্দর হয়ে যায়। আমি এটাকে একবার ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। একবার রান্নার শেষ পর্যায়ে দেবেন। সামান্য একটু চিনি ব্যবহার করেছি, যেহেতু আম দিয়েছি টকটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আমি জালটা বন্ধ করে তরকারিটা নামিয়ে নেব। এই তো আমার তরকারিটা রেডি। এই গরমে এরকম একটা টক তরকারি হলে আর কিছুই যেন প্রয়োজন নেই। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন বাসায়। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।